অনেক বছর পর এইবার বিজয় দিবস পালন করলাম বাবার বাসায়, তাও আবার বাচ্চাদের খুব সুন্দর মুহূর্তের সাথে বিজয় দিবসের দিন তাদেরকে নিয়ে বাইরে গিয়েছিলাম। সব মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটলো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। ১৬ই ডিসেম্বর সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি বাবুল্যান্ডে। বাসার একদম কাছে একটা নতুন বাবুল্যান্ড ওপেন হয়েছে, আর তারা এটা শোনার পরে অনেক বেশি ব্যস্ত হয়ে যাচ্ছিল কবে সেখানে ঘুরতে যাবে। অনেক বেশি এক্সাইটমেন্ট তাদের ভিতরে কাজ করছিল। বেশ কিছুদিন ধরে বলছিল, তো শীতের কারণে নিচে নামাই হচ্ছিল না বাসা থেকে। আজকে যেহেতু ছুটির দিন ছিল তো ভাবলাম তাদেরকে ঘুরেই নিয়ে আসি। অনেকটা দিন হয়েছে নিচে নামি না, বাসার বাইরে বের হওয়াই হয় না। এই তো তাদের বড় মামা অনলাইনে টিকিট করে দিয়েছে, তারপর আমরা চলে এসেছি। আর এসেই দেখি যে অনেক বেশি ভিড় ছিল, যেহেতু আজকে ছুটির দিন ১৬ই ডিসেম্বর, মোটামুটি সব বাচ্চারাই গার্ডিয়ানের সাথে এখানে এসেছিল। এসেই তো পুরো মতো খেলায় লেগে পড়েছে। বাচ্চাদের আর কি কাজ, খেলাধুলা পেলে তাদের তো আর কোনো কিছুই লাগে না। এই যে এই স্পেসটার ভিতরে এত বেশি বল ছিল যে ওরা ডুবেই যাচ্ছিল, বাবু বিশেষ করে। তো একটার পর একটা রাইডে তারা খেলছিল। এদিকে সাইদ আব্দুল্লাহ তার মতো কারে উঠেছিল, তার মামা ঠেলে ঠেলে নিয়ে বেড়াচ্ছিল। কি করবে না করবে ভেবে পাচ্ছিল না, কোনটাতে গিয়ে খেলবে, তার কোনো কিছুতেই মন বসছিল না। নিজে নিজে একা একা সবকিছুতে চলে যাচ্ছিল। জাম্পিং এ গেল, এখানে গিয়ে ওকে যথেষ্ট হেল্প করেছিল এখানে যে আপুটা ছিল। তারপর বড় বড় বাচ্চারা যখন আসলো, জাম্পিংটা অনেক বেশি লাফাচ্ছিল ওরা, এটাতে তো বাবু একটু ভয় পাচ্ছিল, পরে নিজে নিজে নেমে চলে আসলো। জায়গাটা ছোট হলেও অনেক ধরনের খেলনার ব্যবস্থাই করেছে, তো অনেক বেশি ভালো লাগছিল ওদের একসাথে এভাবে খেলতে দেখে। একসাথে অনেকগুলো বাচ্চা এভাবে হলে ওদের খেলাধুলায় আরো অনেক বেশি আনন্দ হয়। আমাদের সময় জীবন অন্যরকম ছিল, আমরা তো সবসময় বাইরেই খেলাধুলা করতাম। এখন বাচ্চাদের ঘরের ভিতরে থাকতে হয়, ঘরবন্দি হয়ে এরকম খেলাধুলার সময় পায় না। মাঝে মধ্যে এরকম জায়গায় নিয়ে গেলে ওরা কিন্তু অনেক বেশি এনজয় করে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ করে আমার ছোট্ট বাবুটা অনেক বেশি খুশি ছিল। সে মোটামুটি বলের ভিতরে ডুবেই যাচ্ছিল, এই এক অবস্থা। তারপরে কি আর করার, এখানে নিয়ে এলাম। তো এখানে ছোট ছোট পাথর দিয়ে বাচ্চারা খুব সুন্দর গাড়িতে খেলছিল, ওদের কাছে অনেক বেশি ভালো লাগছিল। দেখতেই পাচ্ছেন সে একা একা নিরিবিলি বসে এখানে খেলছিল। তারপর তার আপু এসে তার সাথে খেলায় জয়েন হলো। তারা তো তাদের মতো খেলছিল, আমরা এখানে দাঁড়িয়েছিলাম। 2 ঘন্টা সময় ছিল তাদের হাতে, তো আমাদের কাছেও কিন্তু খারাপ লাগেনি। ওদের খেলতে দেখে আমাদেরও সময়টা অনেক বেশি ভালো যাচ্ছিল। আমি আর আমার ছোট ভাই দুজনেই গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে। তারপর এখানে পাশে এক সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল, যেহেতু বিজয় দিবস ১৬ই ডিসেম্বর, এখানে দেশাত্মবোধক গানের প্রোগ্রাম হচ্ছিল। তারপরে তো গালে আলপনা আঁকছিল, সারারও শখ হলো গালে আলপনা করবে। তারপর তাকে গালে আলপনা করে আমরা চলে এলাম টোকিও স্কোয়ারে। এখান থেকে তাদেরকে হালকা নাস্তা করাবো, যেহেতু অনেকটা সময় খেলেছে, তাদের পিপাসাও পেয়েছে এবং ক্ষুধাও লেগেছে। তো তারা এখান থেকে মিল্কশেক খাবে, তো চকলেট মিল্কশেক অর্ডার করেছিলাম একটা বড় সাইজের। সারা একটু খেয়ে তার ভাইয়াকে দিয়েছিল, তো ভাইয়া যে তার হাত থেকে নিয়েছে তাকে আর দিচ্ছিলই না। এটা নিয়ে দুই ভাই বোন একটু গাল ফোলাফুলি করছিল। বাসাতে সবসময় সব বিষয়ে তাদের এরকম মান অভিমান চলতেই থাকে, তো কি আর করার, সারাকে আবারও একটা মিল্কশেক নিয়ে দিয়েছিলাম, তারপর সে ঠান্ডা। আর আমাদের জন্য এখানে বার্গার অর্ডার করেছিলাম। সব নাস্তা টাস্তা খাওয়া শেষ করে বাসার দিকে চলে যাব। তো সব মিলিয়ে বিজয় দিবসের এই সময়টা অনেক ভালো কেটেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিবেন এবং যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো লাইক দিয়ে দিবেন।